অ্যাডভেঞ্চার উপন্যাসের পরবর্তী অংশ। কালেব মুন বসে বসে ঘামছিল। সোমালিল্যান্ড মাকন্ডোর এই দুর্গন্ধ আর তামাকের ধোঁয়ায় ভরা কফিখানায় এর চেয়ে বেশি কিছু করারও ছিল না তার। বসে বসে কফি খাওয়ার সঙ্গে সঙ্গেই আরও ঘেমে উঠছিল ওর শরীরটা। মোটাসোটা গড়নের মানুষ, পরনে ফেডেড খাকি ড্রিল পোশাক, ঘামে চটচটে কালো চুলের ওপর চাপানো আছে সান হেলমেট। মুখটা বিষণ্ণ ধরনের, চর্বিযুক্ত, আকর্ষণীয় নয় মোটেই। এখানকার মানুষগুলোর গায়ের চামড়ার মতোই কালো চোখের মণি। সবসময় অস্থির একটা ভাব নেচে বেড়াচ্ছে সেখানে, যেন অপেক্ষাতেই আছে ভয়ানক কিছু দেখতে পাওয়ার। অবশ্য সেটাই স্বাভাবিক। হাতির দাঁত, হিরে, পশুর চামড়া সহ সভ্যজগতে দাম আছে এমন সব বস্তুর ব্যবসা করতে থাকা মুনের শত্রুর সংখ্যা নেহাত কম নয়। প্রায় আধ ঘন্টা এভাবেই চারপাশে নারী পুরুষ এবং মাঝে মাঝে দরজার কাছে ঝোলানো পুঁতির মালাগুলোর উল্টো দিকে তাকিয়ে তাকিয়ে কেটে গেল তার। এরপর হঠাৎই তড়াং করে উঠে দাঁড়ালো। একজন পুরুষ এবং একজন নারী, নিশ্চিতভাবে ইউরোপিয়ান, হাজির হয়েছে ওখানে। চেয়ে চেয়ে দেখছে চারদিকে। দোঁয়াশলা আর উপকূলবর্তী নারী পুরুষের মাঝে ওদের আশ্চর্যজনকভাবে তরতাজা এবং শান্ত দেখাচ্ছিল। মুন ওদের দিকে এগিয়ে গিয়ে একবার তার সান হেলমেটটা কিছুটা ওঠালো। মিস্টার ও মিসেস পেরিভেল? সামান্য হেসে জিজ্ঞেস করল। আমি Caleb Moon. How are you mister Moon? Harry Perivel যন্ত্রের মতো সামনের মানুষটার ঘামে ভেজা হাতটা চেপে ধরে হ্যান্ডশেক করলেন। সামান্য ঝুঁকে রিটা পেরিভেল জানতে চাইলেন, কেমন চলছে সব কিছু? ওই দিকে চলুন, মুন ইঙ্গিত করল, ওখানে নিরিবিলিতে বসা যাক। মুন ওদের পথ দেখিয়ে নিয়ে গেল নির্দিষ্ট টেবিলে এবং চেয়ার টেনে ইশারা করল বসার। দু একজন এই দুই সুবেশ ইউরোপিয়ানদের দিকে মুখ তুলে তাকালেও সেই কৌতূহল বেশিক্ষণ স্থায়ী হল না। আসলে এই এলাকার তাপমাত্রা এতই বেশি যে নিজেকে বাদ দিয়ে অন্য কারোর দিকে নজর রাখার আগ্রহটা কারোর নেই। ড্রিঙ্কস? মুন জিজ্ঞেস করল। হুইস্কি, মিস্টার পেরিভেল জানালেন। রিটা একটা সফট ড্রিঙ্কের নাম বলল। ওয়েটার দিয়ে গেল। মুন বসে বসে প্রায় হাঁপাতে থাকল। আমি তো ভাবছিলাম আপনারা বোধহয় আর আসবেন না, মুন বলল। এটা আমাদের দুজনের পক্ষেই দুর্ভাগ্যজনক হতো।
পানীয়তে চুমুক দিয়ে মিস্টার পেরিভেল বললেন, হ্যাঁ, আমাদের আসতে কিছুটা দেরিই হয়েছে। বছর 35-এর বেশ ভালো স্বাস্থ্যের অধিকারী, যাকে বলে ডার্ক অ্যান্ড হ্যান্ডসাম মানুষ মিস্টার পেরিভেল। যদিও মুখটা সঠিক থুতনির অভাবে সুদর্শন মনে হয় না। পোর্ট ডানফোর্ড থেকে এই স্থানের দূরত্ব বেশ ভালোই। যাই হোক, আপনার প্রস্তাবটা কি সেটা এবার বলুন। ওই যে পোর্ট ডানফোর্ডে আপনাকে যা বলেছিলাম তার কিছুই বদলায়নি, মুন কাঁধ ঝাঁকিয়ে বলল। আমার কাছে একটা ম্যাপ আছে যা মধ্য আফ্রিকার ভেতর দিয়ে হারানো শহর আকাডায় যাওয়ার পথ নির্দেশ করছে। ওই শহরে আছে প্রচুর সোনা ও হাতির দাঁত। সমস্যা এটাই যে আমি সেই অর্থে ধনী মানুষ নই। মধ্য আফ্রিকা অতিক্রম করে ওই স্থানে পৌঁছাতে যে সফর করতে হবে তার জন্য প্রচুর অর্থ দরকার। আপনি এর আগে গ্রীষ্মমণ্ডলীয় এলাকায় অভিযান করার ক্ষেত্রে অনেককেই আর্থিক সহায়তা করেছেন, তাই মনে হয়েছিল হয়তো আপনি এই অভিযানেও আগ্রহ দেখাবেন। হুম, বুঝলাম। কিন্তু ওখানে সফর করে আমার কি প্রাপ্তি হবে? আকাডায় যা আছে সেটাই আধা আধি ভাগ হবে। আশা করি এতে আপনার আপত্তি নেই। আমার কাছে আছে পথের দিশা, আপনার কাছে অর্থ। আমরা একে অপরকে বাদ দিয়ে কিছুই করতে পারবো না, অতএব যা পাওয়া যাবে তা ভাগাভাগি করে নেওয়াই উচিত। কয়েক মুহূর্ত দুপক্ষই চুপ করে রইল। রিটা পেরিভেলের ধূসর চোখে আশেপাশে থাকা মানুষ এবং টেবিলগুলো জরিপ করছিলেন। মেয়েটার নাকটা কুঁচকে গেল বিরক্তিতে। বিলাস ব্যসনের জগতে বড় হয়ে ওঠা রিটা তার স্বামীর থেকে 10 বছরের ছোট। আজ অব্দি নিশ্চিত হতে পারিনি কেন উনি ওর প্রতি আকৃষ্ট হয়েছিলেন। অবশ্য মিস্টার পেরিভেল মিলিয়নিয়ার, কিন্তু সেটাই সব কিছু নয়। আগে আমাকে ম্যাপটা দেখান, পেরিভেল নীরবতা ভেঙে বললেন। যা শুনে মুন মাথা নাড়ল এবং হাসল। সেটা তো করা যাবে না স্যার। কে জানে, আপনি হয়তো ফটোগ্রাফিক ক্ষমতা সম্পন্ন মস্তিষ্কের মানুষ। কি বলতে চাইছেন আপনি? মানে সরাসরি বলতে গেলে আমি ওটা আপনাকে ততক্ষণ দেখাবো না যতক্ষণ না আমাদের মধ্যে চুক্তি হয়। আপনার অর্থ, আমার ম্যাপ। রিটা চেয়ারে হেলান দিয়ে বসলেন। মুখে ফুটে উঠল হালকা তিক্ত হাসি।
এই উষ্ণ আবহাওয়ায় উপকূলীয় এলাকায় এই ধরনের ব্যবসায়ী ও ঠকদের সঙ্গে দর কষাকষির দৃশ্য দেখতে উনি অভ্যস্ত। তার স্বামী অত্যধিক পরিমাণ অর্থ নিয়ে কি করবেন ভেবে উঠতে পারেন না, যদিও তার পরিমাণ আরও বাড়ানোর চেষ্টা করতে বিন্দুমাত্র ক্লান্তিও বোধ করেন না। এ কারণেই উনি নিজ দেশের অভ্যন্তরে অধিকাংশ অভিযানে অর্থ বিনিয়োগকারী হিসাবে পরিচিতি লাভ করেছেন। এভাবে ঝুঁকি নিয়ে লাভ করতে মানুষটার ভালোই লাগে। আপনি কেন দ্বিধা করছেন আমি বুঝতে পারছি না, মুন দুপাশে হাত বিস্তার করে বলল। আমি জানি আপনি অন্তত আধ ডজনের বেশি অভিযানে অর্থ খরচ করেছেন। জুওলজিক্যাল থেকে বোটানিক্যাল ইনস্টিটিউটের সফর সবই আছে আর তার তালিকায়। আর এই কারণেই যখন ম্যাপটা আমার হাতে আসে তখনই আমি আপনার সঙ্গে পোর্ট ডানফোর্ডে যোগাযোগ করেছিলাম। ওখানে শুধু আমার পরিকল্পনাটা আপনাকে বলেছিলাম। আর এটা আমার নিজের এলাকা। দেখুন, আমি ডানফোর্ডের ওই হাই ক্লাস সমাজ বলতে যা বোঝায় তার ধারে কাছেও থাকি না। ঈশ্বরের কৃপায় যদি আমাদের ক্ষেত্রেও সেটা ঘটত, রিটা আক্ষেপের সুরে বললেন এবং স্বামীর শীতল নিন্দামাখা দৃষ্টি এড়াতে দূরে তাকালেন। মুনের দৃষ্টি গেল রিটার দিকে। সাদা পোশাক পরিহিতা যুবতীর দেহবল্লরই বেশ ভালোই লাগল তার। আলাদাই একটা অভিব্যক্তি সোনালি চুলোওয়ালা মেয়েটার। থুতনিটাও আকর্ষণীয়। জীবনের নানান রকম পরিস্থিতির সম্মুখীন হয়েছে মুন, কিন্তু এরকম সাদা চামড়ার নারী সে খুব কমই দেখেছে। আর যখন এরকম একজন তার সামনে হাজির, কমপক্ষে এটা তো বলুন ম্যাপটা পেলেন কোথা থেকে? মিস্টার পেরিভেল জানতে চাইলেন। আমি সব বিস্তারিত না জানতে পারি তাহলে কিসের ভরসায় এত বড় অভিযানে অর্থ ঢালার কথা ভাবব বলুন দেখি। মুন কথাটা শুনে একটু ভাবল। আলতো করে আঙুল দিয়ে নিচের ঠোঁটটা একবার ছুঁল। চোখ গেল রিটার দিকে। মেয়েটা যখন তার দিক থেকে নজর সরিয়ে নিল তখন মুন ধীরে ধীরে বলল, কিভাবে ম্যাপটা পেলাম সেটা আমার ব্যাপার মিস্টার পেরিভেল। শুধু এটুকুই বলতে পারি, ওটা এক বুসঙ্গর কাছ থেকে পেয়েছি, যে সম্প্রতি এক সফরে অংশ নিয়েছিল। একটা কঙ্কালের কাছে ওয়ালেটের ভেতর ওই ম্যাপটা ছিল, আর সেটাই পেয়েছিল লোকটা। ওই ওয়ালেটে থাকা অন্যান্য জিনিসের, যেমন বিমা সনদ, চিঠি, বিমানবন্দরের পাস, এসবের ভিত্তিতেই বুঝতে পারা যায় ওই ম্যাপ প্রায় 20 বছর আগে আঁকা হয়েছিল। ওগুলোতে 1932 সালের তারিখ লেখা আছে। সময় অনেকটাই পার হয়ে গিয়েছে। ওই বুসঙ্গ সরাসরি আপনার কাছে এসেছিল?
যাই ওদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেটাই ওরা আমার কাছে নিয়ে আসে। মুন সোজাসুজি মিস্টার পেরিভেলের চোখের দিকে তাকিয়ে বলল, দেখুন, আমি একজন ব্যবসায়ী মিস্টার পেরিভেল, বুঝতেই পারছেন। কালো মানুষগুলোর সঙ্গে ভালো সম্পর্ক রাখাটা আমার পক্ষে লাভজনক। এভাবে অনেক খবর আমার কাছে চলে আসে। কিভাবে জানলেন ম্যাপটা আসল? কারণ মার্ক হার্টনেল এমনই একজন মানুষ ছিলেন যিনি সঠিক কারণ ছাড়া জঙ্গলের গভীরে যেতেন না। উনি আকাডার সন্ধান করছিলেন, হয়তো ঠিক সেই জন্যেই আমি এখন ওটা খুঁজতে চাইছি। মার্ক হার্টনেল? পেরিভেল তার ছোট্ট চিবুক চুলকে বললেন, আচ্ছা, হুম। ছোটবেলায় ওই মানুষটার কথা আমিও শুনেছি। এক পাগল মাতাল ভ্রমণকারী রূপেই লোকটা জাঞ্জিবারে পরিচিত। তার স্ত্রীও ছিলেন। সম্ভবত উনি হার্ডনেলের সঙ্গেই সব জায়গায় যেতেন। ওসব জানি না, মুন বলল, কিন্তু এটা বিশ্বাস করি ওই মানুষটার কাছে যদি কোনো ম্যাপ থেকে থাকে সেটার অবশ্যই বিশেষ কোনো অর্থ ছিল। বুসঙ্গটা যেখানে কঙ্কালটা দেখতে পেয়েছিল সে জায়গা থেকে এটা অনুমান করাই যায় উনি অর্ধেক পথ যেতে পেরেছিলেন। তারপর কি হয়েছিল জানি না, সম্ভবত অন্য কোনো বন্য গোষ্ঠীর সদস্যদের সামনে পড়ে যান। আবার নীরবতা নেমে আসে। মিস্টার পেরিভেল ভাবনার জগতে ডুবে গেলেন। মুন পুনরায় নিজের গ্লাসে হুইস্কি ঢেলে দ্রুত গিলে ফেলল। রিটার ধূসর চোখের দৃষ্টি আবার দূরে নিবদ্ধ হয়েছিল। সরাসরি জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে, তাই তো? পেরিভেল বিড়বিড় করলেন। একদম। কেনিয়া কলোনি পার হয়ে উগান্ডা, তারপর ওখান থেকে বেলজিয়াম কঙ্গো, তারপরে এ মুন নিজের হাসিটা সামলালো। এই দেখুন, ভুলেই যাচ্ছিলাম। এসব কথা তো দাম না পেলে বলা যাবে না। ম্যাপ পাওয়ার কিন্তু আরও অনেক উপায় আছে মিস্টার মুন, আর সেটা অর্থ খরচ না করেই। মিস্টার পেরিভেল মনে করিয়ে দেওয়ার সুরে হেসে বললেন। মুন স্থির দৃষ্টিতে তাকালো। ভাবলেশহীন স্বরে বলল, এরকম কিছু করার কথাও ভাববেন না মিস্টার পেরিভেল। আমি যতদূর জানি এখানে পুরুষ হোক বা নারী বিভিন্ন কারণে মারা যায়, এবং আসল কারণটা সামনেও আসে না, কারণ অপঘাতে মৃত্যু নিয়ে এখানকার মানুষ মাথায় ঘামায় না। কিন্তু আমি ঘামাই, ভালো করেই জানি কিভাবে নিজের খেয়াল রাখতে হয়।
পেরিভেল সম্মতির ভঙ্গিতে মাথা ঝোঁকালেন। শান্ত গলায় বললেন, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই মিস্টার মুন, এটা কোনো সাধারণ সাফারি হবে না। দূরত্ব অনেকটাই। এখান থেকে বেলজিয়াম কঙ্গো পর্যন্ত দূরত্বই 1500 মাইলের বেশি। আমি জানি তো, মুনও শান্তভাবে জবাব দিল। এই কারণেই তো আমার একার পক্ষে এই অভিযানের খরচ সামলানো সম্ভব নয়। তারপর আবার আকাডা পর্যন্ত যাওয়ার ব্যাপারটাও আছে। কিন্তু জানি এ সফর করলে লাভ বই ক্ষতি হবে না। টেবিলের ওপর ঝুঁকে চাপা স্বরে বলল, শুনুন, আকাডায় ম্যাপ ও তথ্য অনুসারে যে পরিমাণ সোনা ও হাতির দাঁত আছে তার মূল্য কয়েক মিলিয়ন স্টার্লিং হতে পারে, যদি নিয়ে আসা সম্ভব হয়। এই নিয়ে আসাটাও একটা ব্যাপার, শুধু খুঁজে পেলেই হবে না, নিয়ে আসতেও তো হবে। এসব করার ক্ষমতা আমার নেই, যেটা আপনার আছে। বুঝতে পারছি, অনেক কিছুই সাজিয়ে গুছিয়ে করতে হবে, যন্ত্রপাতিও লাগবে, মিস্টার পেরিভেল বললেন। মুন মাথা নাড়ল। হ্যাঁ, সে তো লাগবেই, কিন্তু যখন আমরা জঙ্গলের একবারে গভীরে পৌঁছাবো তখন ওগুলো তো ব্যবহার করাই যাবে না। আমাদের কি প্রয়োজন হবে বলুন তো? শক্তিশালী স্থানীয় মানুষের একটা দল, যারা ওগুলো বয়ে নিয়ে আসবে। বুঝতে পারছেন আশা করি? যা পাওয়া যাবে আধা আধি ভাগ করলেও আপনি যা পাবেন তা ঠিক কতটা কল্পনাও করতে পারবেন না, বুঝলেন? সব কিছুই হবে যদি আমি আপনার সঙ্গে যাই তবেই। মুন কথাটা শুনে মুখ মুছল, কপালে পড়ল চিন্তার ছাপ। মিস্টার পেরিভেল বললেন, আমি আসলে নিশ্চিত হতে চাইছি যেখানে বাজি লাগাবো সেখান থেকে যেন ভালো রিটার্ন আসে। কিন্তু ব্যাপার কি জানেন মিস্টার মুন, এসব ব্যাপারে আপনার সম্বন্ধে খুব একটা ভালো খবর শোনা যায় না। <laughs> ঠিকই বলেছেন, আমি সত্যিই সব জায়গায় ঝামেলা পাকাই। মুন হাসল। কিন্তু এক্ষেত্রে আপনি সঙ্গে থাকলে সেসব কিছু ঘটবে না বলতেই পারি। মুখ ঘুরিয়ে রিটার দিকে তাকালো। আপনি আপনার স্ত্রীকেও সফরে নিয়ে চলুন, যদি রেখে যেতে বিশ্বাস না হয়। মানে? মিস্টার পেরিভেল জিজ্ঞেস করলেন। কি জানেন তো, মাঝে মাঝে সুন্দর মহিলারা বিপদে পড়ে যান যখন স্বামী তাদের কাছে থাকে না। পোর্ট ডানফোর্ডের এলাকার পুরুষরা এমন নয়। মিস্টার পেরিভেল, সব জায়গাতেই ওই রকম মানুষ আছে। ডানফোর্ডেও অনেক শয়তানের বাচ্চা আছে। যদি মিসেসকে রেখে সফরে যান, ফিরে এসে আপনাকেও তার প্রমাণ পেতে হবে বলেই আমার ধারণা।
মুন কাঁধ ঝাঁকাল। এটা শুধুই পরামর্শ হিসাবে ধরতে পারেন, আমি আপনার স্বার্থের দিকটা ভেবেই বললাম। ভুরুকুচকে মিস্টার পেরিভেল বললেন, বুঝলাম, তবে আপনি না বললেও ও যাবে, সব জায়গাতেই যায়। একটা ব্যাপারে আপনার সঙ্গে আমি একমত, একাকী একজন সুন্দর মহিলা কোনো জায়গাতেই নিরাপদে থাকতে পারে না। 1000 মাইলের বেশি পথ চলার এই অভিযানে রিটার সঙ্গে লাগাতার কথাবার্তা হবে এটা ভেবে মুন মনে মনে হাসল। সম্ভবত যাত্রা তাতে আরও আনন্দদায়ক হয়ে উঠবে। ঠিক আছে, তাহলে এটাই ফাইনাল। পেরিভেল উঠে দাঁড়ালেন। আমি সাফারির ব্যবস্থা করব, তবে সেটা শুরু হবে যখন আপনি ম্যাপটা দেখাবেন। ঠিক আছে? ঠিক আছে, মুন উত্তর দিল, উঠে দাঁড়ালো। আমি কয়েকটা দিন এখানেই থাকব আপনার পরবর্তী খবরের অপেক্ষায়। যখন আপনি প্রস্তুত বলে জানাবেন, আমিও কাজে লেগে যাব। মিস্টার পেরিভেল হ্যান্ডশেক করার পর কেমন যেন একটা অবমাননাকর ভঙ্গিতে রিটার দিকে তাকিয়ে মাথা নাড়লেন। রিটা সঙ্গে সঙ্গে মুনের বাড়িয়ে দেওয়া হাত থেকে নিজের হাতটা সরিয়ে নিল। দেখে মনে হলো সাদা স্কার্টে হাতটা একবার মুছেও নিল। ঝুলতে থাকা পুঁতির মালাগুলোর ওপারে দুজনের অদৃশ্য হয়ে যাওয়াটা দেখল মন। তারপর পুনরায় বসল, চুরুট বের করল, ধরালো, মুচকি হাসল এবং আরও হুইস্কি নিয়ে আসার অর্ডার দিল। জঙ্গলের পথে চলতে চলতে অনেক ঘটনাই ঘটতে পারে, কি বলো? কিছু একটা ভাবতে ভাবতে ওয়েটারের উদ্দেশ্যে বলল। হ্যাঁ বুয়ানা, ওয়াটার সম্মতির সুরে বলল। লোকটা ভাবার চেষ্টা করল ঠিক কী কারণে এই ব্যবসায়ী মানুষটা এরকম কথা বললেন। আপাতত এইটুকুই। এর পরের অংশটা শোনার ইচ্ছে থাকলে জানাবেন।